চুলকে সফট এবং স্মুদি বানানোর জন্য আমরা অনেক কিছুই তো ট্রাই করেছি বন্ধুরা। এই যে ঘরোয়া টোটকা, এই ঘরোয়া টোটকাটা যদি আপনি একবার অ্যাপ্লাই করেন তাহলে আপনার চুল এত হালকা, এত সফট হবে আর এত সুন্দর হবে আপনারা বললে বিশ্বাস করবেন না। তাই চলুন, খুব যে দামি উপকরণ লাগছে একদমই না, কেবলমাত্র অ্যালোভেরা জেল দিয়ে আপনি আপনার চুলকে সফট এবং স্মুদি করতে পারবেন। তো এক্ষেত্রে আমি গাছের তাজা অ্যালোভেরা জেলটা ইউজ করছি, কারণ এটা খুব কাজে দেয়। বাজারের কেনা অ্যালোভেরা জেল থেকে চুলের তাজা অ্যালোভেরা জেল যদি আপনারা লাগান খুব ভালো ফল পাবেন এবং খুব তাড়াতাড়ি ফল পাবেন। তো আমি একটু মোটা মোটা দেখে নিয়েছি আর এর থেকে জেলটা বের করে নেব। আর চুল এত সফট হয়ে যাবে আপনারা বললে বিশ্বাস করবেন না, কোনো রকম টোনার লাগাবার দরকার হবে না। তার জন্য প্রথম স্টেপ হলো চুলটাকে ভালোভাবে আগের দিনে শ্যাম্পু লাগিয়ে রাখা। হ্যাঁ বন্ধুরা, চুল যদি শ্যাম্পু না লাগিয়ে রাখেন চুলে কিন্তু কোনো প্যাকই কাজ করবে না। তো প্রথমে হচ্ছে অয়েল ম্যাসাজ করা। চুলে অয়েল ম্যাসাজটা খুবই জরুরি, তবে যা তা অয়েল নয়, আপনি আপনার অয়েল স্পেশালিভাবে নিজে বানিয়ে নিন। তার জন্য আপনাকে নিতে হবে এক চা চামচের মতো মেথি আর তার সাথে কোকোনাট অয়েল, যেটা আপনার চুলকে খুব বেশি সফট করবে, কালো করবে। সবথেকে বড় কথা, যাদের চুল ওঠার সমস্যা রয়েছে তারা মেথির তেল ব্যবহার করুন। বাজারে অনেক নামি দামি অনিয়ন তেল, তারপর বিভিন্ন রকমের সুগন্ধি তেল, আমলা তেল পাওয়াই যায়। কিন্তু একটা কথা আপনাদের আমি বলে রাখি, কোনো রকম বাইরে থেকে তেল না কিনে আপনি কিন্তু আপনার জন্য স্পেশালি মেথির তেল, অনিয়ন তেল ইউজ করতেই পারেন। তো সেটা কিভাবে আপনি ইউজ করবেন? তো বন্ধুরা, প্রথমে ভালোভাবে কোকোনাট অয়েল দিয়ে মেথিটাকে গরম করে নেন। মেথিটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে আর একটা স্মেল আসবে, তখন আপনি আপনার তেলটিকে গ্যাস থেকে নামিয়ে নেন। এই হট অয়েল কখনো সরাসরি স্ক্যাল্পে ইউজ করবেন না। কিছুক্ষণ পর, মানে ঠান্ডা হয়ে যাবার পর আপনি খুব ভালোভাবে অয়েল ম্যাসাজ করুন এবং আগের দিন রাতেও আপনি অয়েল ম্যাসাজ করে রাখতে পারেন। শ্যাম্পু করবার আগে খুব ভালোভাবে অন্তত দু ঘন্টা আগে আপনাকে অয়েল ম্যাসাজ করতে হবে। এতে করে চুল কালো হয় আর চুল তাড়াতাড়ি পেকে যায় না। তাই মেথি তেল, মেথি বাটা লাগানো আমাদের চুলের জন্য খুবই দরকার। এরপর আমি অ্যালোভেরা থেকে জেলটা বের করে নিলাম। আমি ঘরোয়া এই প্যাকটা এরপর রেডি করব। অয়েল ম্যাসাজ হয়ে গেছে, এরপর এর থেকে জেল বের করব। এই দেখুন বন্ধুরা, বাজারে তো কেনা জেল আমরা অনেকেই ইউজ করি, কি করব, যদি গাছ না থাকে তাহলে এই তাজা অ্যালোভেরা জেলের অভাবে আমাকে কিন্তু ওইটাই ইউজ করতে হবে। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল যেমন আমাদের ত্বকের জন্য উপকারী, ঠিক সেরকমই আমাদের এই চুলের জন্য উপকারী। শীতকালে ভীষণ চুলে খুশকি হয়ে যায়, একেবারে তো এক একজনের পাউডারের মতো খুশকি ওঠে। তো এখানে আমি ব্যবহার করব তিসি, যেটাকে আমরা ফ্ল্যাক্সিড বলি। তিসি আপনি হালকা গরম জলে ভিজতে দিয়ে দেন কিংবা হালকা গরম জলে ভালোভাবে ফুটিয়ে নেন। আপনি যত এটা ফুটাবেন ততই জেল বের হবে। তাই একবার গ্যাসকে কাছে থেকেই বাড়িয়ে দেন, একবার কমিয়ে দেন। বন্ধুরা, এই তিসির জেল আমাদের চুলকে অনেকখানি সফট করতে সহায়তা করে।
তার জন্য অ্যালোভেরা জেলের সাথে অবশ্যই তিসির যে জেল সেটা মেশাবেন। এই দেখুন, এরপর আমি খুব ভালো করে এটা ছেঁকে নেব। তো বন্ধুরা, যদি এই জেলটা বেশিক্ষণ রেখে দেন তাহলে এটা এতটাই জমে যায়, তখন কাপড়ে দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে এর থেকে জেল বের করতে হয়, যেটা আমি আগেও আপনাদের ভিডিওতে দেখেছি। এই তিসির জেল আমাদের চুল ওঠা কম করে, তার সাথে সাথে আমাদের চুলকে অনেকখানি সফট করতে সহায়তা করে। যদি আপনার হাতের কাছে কিছু না থাকে তাহলে এই তিসির জেলের সঙ্গে আপনি কিন্তু অ্যালোভেরা জেল মিশিয়ে আপনার স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন। এই দেখুন বন্ধুরা, কোনো রকম কোনো কিছুরই দরকার নেই, আপনি সহজেই আপনার চুলে এটা সরাসরি লাগাতে পারবেন এবং এটা আপনার চুলকে অনেকখানি নরম করবে। তো বন্ধুরা, এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যায়। তো চলুন আমি প্রথমে এর সাথে কি কি দেবো দেখুন। কেবলমাত্র আপনি এটা দিয়ে আপনার চুলে স্পা করতে পারবেন। তো প্রথমে অ্যালোভেরা জেলটাকে ব্লেন্ডারের কাপে নিয়ে নিন। ব্লেন্ডারের কাপে নেওয়ার পর ঘরে বসিয়েছিলাম কালকে রাত্রে একটু টক দই, যেটা আমাদের চুলকে অনেকখানি মজবুত করে, চুলের গোড়া শক্ত করে। তো বন্ধুরা, এখন আমি এখানে দুই থেকে তিন চামচের মতো টক দই ব্যবহার করব। তো অবশ্যই এখানে টক দইটাই ব্যবহার করবেন, মিষ্টি দই আমাদের ব্যবহার করার চেয়ে টক দইটাই ব্যবহার করা ভালো হবে। তো এখানে বড় চামচের দু চামচের মতো দই দিয়ে দিলাম। যাদের খুশকির সমস্যা রয়েছে শীতকালে, তাদের খুশকির সমস্যা আরও বেশি বেড়ে যায়। তো এর জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো লেবুর রস। তো একটা পুরো লেবুকে এভাবে চেপে এর থেকে রস বের করে নিচ্ছি। আপনারা দেখতেই পেয়েছেন এই রসটা খুব বেশি আছে। তো এই দেখুন, এইভাবে চেপে চেপে এর থেকে রস বের করে নিচ্ছি। এরপর চুলটাকে নরম করবার জন্য অনেকেরই প্যাক লাগানোর পর আমার চুলটা খড়খড়ে হয়ে যায়, তো এর জন্য আমি নারকেল তেল ব্যবহার করছি। শীতকালে বায়ু খুব বেশি পরিমাণে দূষিত হয় আর আমাদের চুল খুব বেশি নোংরা হয়, খুব বেশি ধুলা ময়লা জমে যায়, যার কারণে হেয়ার খুব রাফ হয়ে যায়। যখনই এটা ব্লেন্ড করে নিলাম, আর এটা খুবই পাতলা হয়ে গেছে দেখতে পেয়েছেন। তবে এটা আমার চুলে লাগাবো না এখন, এটা আমি এই জেলের সাথে মিশিয়ে দেব। এই দেখুন, এরপর খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, মানে কিছুক্ষণ ধরে এটা ফেটিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা আপনার চুলকে এতটা সফট করে দিবে আপনারা মানে বিশ্বাস করতে পারবেন না। যে কোনো বাইরের নামি দামি স্পা থেকে এটা আপনারা ইউজ করুন, আর চুল অনেকটা ভালো হয়ে যাবে, রাফ হেয়ার অনেক সুন্দর হয়ে যাবে। আর আপনার চুলে কোনো রকমভাবে শ্যাম্পু করার পর জট পড়বে না, আর কোনো রকম কন্ডিশনার ইউজ করবার দরকার হবে না। আমরা শ্যাম্পু করার পর হেয়ার প্যাক লাগানোর পর কন্ডিশনার ইউজ করি, এতে যে সমস্ত উপকরণগুলো আছে আর কন্ডিশনারের পরে দরকার হবে না। আর চুলকে অনেকখানি কালো করবে, কারণ অ্যালোভেরা জেল আমাদের চুলকে যতটা পরিমাণ মজবুত করে ঠিক সেরকম কালো করতেও হেল্প করে। এই দেখুন, অন্য কোনো নামি দামি স্পা ইউজ করবার দরকার নেই। এই দেখুন, আমরা বাজার থেকে তো স্পা ক্রিম কিনে ফেলি চুলে লাগাবার জন্য, আর বারবার পার্লারে গিয়ে জিজ্ঞাসা করি কি ইউজ করব। এই দেখুন, এরপর আমি দু ঘন্টা রেখে দিয়েছিলাম অয়েল ম্যাসাজ করবার পর, ঠিক কিছুক্ষণ পর চুলটা খুলে নিলাম। আর সেকশন করে আপ অ্যান্ড রাউন্ড ম্যাসাজ করবারও দরকার নেই, জাস্ট হাতের তেলোতে ঢালবেন আর খুব ইজিলিভাবে আপনার পুরো চুলে আপনি এটা হালকা হাতে ম্যাসাজ করতে থাকবেন। এই দেখুন, এমনিতে আমরা যখন স্পা করি তখন একটু করে সেকশন করে করে আমরা উপর থেকে নিচ পর্যন্ত ম্যাসাজ করি, কিন্তু এটা এত মানে লাগানোটা সহজ, শুধু হাতের তেলোতে নেবেন তেলের মতো আর গোটা চুলে খুব ভালো করে মাখিয়ে নেবেন। বেশিক্ষণ নয়, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রাখলেই যথেষ্ট। তবে লক্ষ্য রাখুন পুরো চুলটা যেন এই প্যাকটাতে ভিজে যায়। হাতের তালুতে করে হালকা করে স্ক্যাল্পে ম্যাসাজ করে দিন। এরপর সবথেকে ভালো কাজ দেবে যদি আপনি হালকা একটু স্টিম নিয়ে নেন। এমনিতে আমাদের তো বাড়িতে স্টিম মেশিন থাকে না, তাহলে পার্লারের মতো স্টিম আমরা নিতেই পারি না। তার জন্য আমরা হালকা একটু গরম জল করব। এমনভাবে জলটা গরম হবে যেমন এটা আমাদের স্ক্যাল্পে কোনো রকম ব্যাড এফেক্ট না পড়ে। এরপর তোয়ালাটা আমি হালকা গরম জলে ভিজিয়ে নিচ্ছি আর হালকাভাবে নিংড়ে নিচ্ছি। গরম গরম তোয়ালেটা মাথায় জড়িয়ে রাখছি। এটা করলে কি হয় বন্ধুরা, এটা করলে খুব ভালো কাজে দেয়, প্যাকটা মাথায় খুব ভালো কাজে দেয়। কিছুক্ষণ পর শ্যাম্পু করে নেব, তারপর আপনি চুলটা নিজেই চেয়ে দেখবেন কেমন হলো। ধন্যবাদ।